সাংবাদিক ভাই delowar hossain saydee রায়ের বিরুদ্ধে রিভিউ ফাইল করেছে। আমাদের পূর্বে সরকার পক্ষ থেকে রিভিউ ফাইল করা হয়েছে।
হাবিব, হাবিব, ঠিক করে দাও। ওরম করতেছো কেন?
তারা saydee সাহেবের যে সাজা দেওয়া হয়েছে সে সাজা বৃদ্ধির ব্যাপারে আমরা রিভিউ করছি।
দাও, ঠিক করে দাও। অডিও নাই।
আমরা তাকে এই মামলা থেকে সম্পূর্ণভাবে খালাস দেওয়ার জন্য রিভিউ ফাইল করেছি। আমরা দুইটি ফাইল রিভিউ ফাইল করেছি, যেহেতু সরকার একটা আপিল ফাইল করেছিল, তার যে চার্জগুলোকে তাকে খালাস দেওয়া হয়েছিল তাকে সাজা দেওয়ার জন্য।
আচ্ছা।
saydee সাহেবের বিরুদ্ধে মোট বিশটি চার্জ করা হয়েছিল, তার মধ্যে আটটি চার্জে তাকে সাজা দেওয়া হয়েছে এবং আটটি চার্জের পরে আপিল বিভাগ তাকে তিনটি চার্জে মুক্তি দেন এবং আর একটা চার্জে দুভাগ করে সেখানেও এক পার্টে মুক্তি দেন। saydee সাহেবকে সেই মামলায় ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড দিয়েছিল, আপনারা মনে আছে আপনাদের, সেই বিশি বিশিবালা মামলায়, বিশিবালি মামলায়, বিশাবালি হত্যার মামলায়। এবং এটা চাঞ্চল্যকর ঘটনা, যেখানে তার আপন ভাই সুখরঞ্জন বালা আদালতে সাক্ষী দিতে এসেছিল যে এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই, saydee সাহেব ওই ঘটনার সঙ্গে সম্পৃক্ত না। কিন্তু তখন যখন সাক্ষী দিতে আসেন, সরকারি সাক্ষী ছিল, যখন সরকার জানলেন যে এই সাক্ষী তাদের পক্ষে না দিয়ে বরং আসামির পক্ষে দিবে, তখন তাকে ওখান থেকে ডিফেন্স লয়ারদের সম্মুখ থেকে অপহরণ করা হলো এবং ডিফেন্স লয়ার যারা ছিলেন তারা সঙ্গে সঙ্গে আদালতে দৃষ্টি আনলেন ব্যবসার বিষয়টি। প্রসিকিউশন থেকে বলা হলো যে না, এই ধরনের কোনো ঘটনা ঘটে। তারপরে সেই সুখরঞ্জন বালাকে পাওয়া গেল ভারতে, ভারতের কারাগারে, এবং সেখানে তিনি বললেন যে আমাকে এইভাবে অপহরণ করে নেওয়া হয়েছে। সেই মামলায় আপিল বিভাগ তার সাজা, তার যে ঘটনা চার্জ প্রমাণ হয়েছে বলে তাকে আমৃত্যু কারাদণ্ড দিলেন, যদিও ট্রাইব্যুনাল সেখানে মৃত্যুদণ্ড দেওয়া। তা আমরা মনে করি যে সাক্ষী প্রমাণ যেটা আছে আপিল আপিল বিভাগ আমাদের সেই রিভিউ পিটিশন পর্যালোচনা করে যে সাজাগুলো বহাল রেখেছে সেখান থেকেও আমরা মুক্তি পাব। আর বিশেষ করে আপিল বিভাগ যে আমৃত্যু কারাদণ্ড এর বিরুদ্ধে রিভিউ করে বলছেন যে যেহেতু সাজা প্রমাণ হয়েছে, অত সেই ক্ষেত্রে তার মৃত্যুদণ্ডই কেন? আমরা বলতে চাই যে সাজাটা সম্পূর্ণভাবে আদালতের এখতিয়ার। সাজা অপরাধ প্রমাণ হলে কি সাজা হবে সেটা যে বিচারক তাদের ব্যাপার, যাকে বলা হয় ডিসক্রিশনারি পাওয়ার। সেক্ষেত্রে সরকার যে আমৃত্যু সাজা তুলে দিয়ে মৃত্যুদণ্ড চেয়েছেন সে তার কোনো বৈধতা নাই বলে আমরা মনে করি। সবকিছু আমরা মনে করি যে যে সাজা saydee সাহেবকে দেওয়া হয়েছে, আমরা সেই সাজা সঙ্গে যে রিভিউ ফাইল করেছি সেই রিভিউতে আমরা জয়লাভ করবো এবং তিনি মুক্তি পাবেন। এবং সরকার অযথা একটা চাপের সৃষ্টির জন্য এই রিভিউ করেছে বলে আমরা মনে করি, কারণ এই কোনো আইনগত বাধ্যতা বৈধতা নাই।
তিনটি চার্জে যাবজ্জীবন বা আমৃত্যু কারাদণ্ড রেখেছেন।
হ্যাঁ, তিনটি চার্জ না, সাড়ে তিনটি চার্জ, যেটা আটটা চার্জের এক অর্ধেক অংশ, একটা বারো বছর দিয়েছে।
আপনি এক হ্যাঁ আপনি আপনি একটা বললেন বালি হত্যা মামলা, আরো তো দুইটা চার্জ আছে, সেগুলোর বিষয়ে কি ডিফেন্স রেখেছেন রিভিউ পিটিশনে?
আমরা সব চার্জই বলছি, তাকে যে যাবজ্জীবন দিয়েছে সেগুলোর বিরুদ্ধে আমরা বলেছি যে সাক্ষী প্রমাণ যেটা আছে সেই সাক্ষী প্রমাণে তার যাবজ্জীবন হতে পারে না। আর বিশেষ করে আমরা বলতে চাই যে বিশাব আলীর ঘটনাটা, এই আমরা আশা করেছিলাম বিশাব আলীর ব্যাপারে প্রসিকিউশন তরফ থেকে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হয়েছে সেই কারণেই তাকে ওই মামলা থেকে খালাস দেওয়ার কথা ছিল, কিন্তু খালাস না দিয়ে তাকে আমৃত্যু কারাবরণের নির্দেশ দিয়েছেন। এবং এই এখন আপিল বিভাগ বিষয়টি পর্যালোচনা করে তাকে ওই মামলা থেকে খালাস করার নির্দেশ। এবং আরো ব্যাপার আছে, এখন তো ডিটেল আপনারা যাবেন না, আমরা রিভিউ যখন ফাইল করবো, হিয়ারিং যখন হবে তখন আপনারা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, অনেক গ্রাউন্ডস নিয়েছি।
গুরুত্বপূর্ণ পয়েন্ট, প্রথম কথা হলো যেটা আমৃত্যু আমৃত্যু কারাদণ্ড দিয়েছে, সেই মামলাটা সরকার পক্ষ যে ভিকটিমের আপন ভাই সুখরঞ্জন বালা, তিনি এসেছিলেন সাক্ষী দেওয়ার জন্য। এটা ওখান থেকে তাকে অপহরণ করে নেওয়া হয়েছে এবং তখন প্রসিকিউশন থেকে বলা হলো যে না, তাকে আমরা অপহরণ করিনি। তবে এটা রহস্যজনক ব্যাপার, তিনি কিভাবে ভারতে গেলেন এবং কিভাবে ভারতের কারাগারে তিনি রইলেন। এই ঘটনাগুলো যদি পর্যালোচনা করে দেখা যায়, তাহলে দেখতে হবে যে সরকার একটা সাজানো ঘটনা দিয়ে, একটা সাজানো মিথ্যা সাক্ষী দিয়ে মামলাটা প্রমাণ করতে চেয়েছিল, কিন্তু সেটা তারা ব্যর্থ হয়েছে। তবুও কিছু সাক্ষী প্রমাণ এসেছে, সেই কারণে তাকে সাজা দেওয়া হয়েছে। বলেন আপনার সেটা ব্যাপার হলো যে আমাদের না কোনো লিগ্যাল বার নাই। যখন বিচারক যারা দিয়েছেন তারা অনেকে রিটায়ারমেন্টে চলে গেছেন, কিন্তু বেঞ্চ গঠন করে আমাদের মাননীয় প্রধান বিচারপতি, তিনি যেভাবে বেঞ্চ গঠন করবে সেইভাবে বেঞ্চ হবে। তবে সাধারণত দেখা যাচ্ছে যে যারা বিচার করেন তাদের কি ওই বেঞ্চে তারা থাকেন, রিভিউ শোনেন। কিন্তু এক্ষেত্রে অনিবার্য কারণবশত যখন একজন বিচারপতি থাকতে পারবেন না, সেখানে অন্য বিচারপতি থাকলে কোনো আইনগত অসুবিধা নেই, দুইজন নাই, আইনগত কোনো অসুবিধা নাই। এটা সম্পূর্ণভাবে মাননীয় প্রধান বিচারপতির এখতিয়ার।